রিয়াল মাদ্রিদকে আবেগঘন বিদায় জানানোর পর brazil জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিতে চলেছেন Carlo Ancelotti. রিয়াল মাদ্রিদের হয়ে শেষ ম্যাচে ডাগআউট সামলানোর পরপরই নতুন দায়িত্বের প্রস্তুতি শুরু করেছেন ইতালিয়ান এই কোচ। আগামী আন্তর্জাতিক বিরতিতে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে brazil জাতীয় দলের দায়িত্বে অভিষেক হতে যাচ্ছে আনচেলত্তির। তবে প্রথম স্কোয়াড থেকেই চমক দিতে চলেছেন তিনি। তার অধীনে রিয়াল মাদ্রিদের পরিচিত মুখ ভিনিসিয়াস জুনিয়র, এন্দ্রিক, এদের মিলিতাওদের দেখা গেলেও দলে থাকছেন না rodrygo goes. এই তথ্য নিশ্চিত করেছেন সাংবাদিক তাতি মন্তভানি। তিনি জানিয়েছেন, আনচেলত্তির পরিকল্পনায় আপাতত rodrygo নেই। রদ্রিগোকে স্কোয়াডে না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করে। চলতি মৌসুমে নিজের স্বাভাবিক ফর্মে ছিলেন না rodrygo এবং শেষ দিকে আনচেলত্তির ফরমেশন পরিবর্তনের কারণে মূল একাদশ থেকেও বাদ পড়েন তিনি। এর ফলে মানসিক ক্লান্তি ও আত্মবিশ্বাসে ভাটা দেখা দেয় তার মধ্যে। আর সেই কারণেই brazil জাতীয় দলে জুনের আন্তর্জাতিক ম্যাচগুলোতে তাকে না রাখার সিদ্ধান্ত নিয়েছেন Ancelotti. জানা গেছে, দীর্ঘদিন রিয়াল মাদ্রিদে একসঙ্গে কাজ করলেও Ancelotti এই মুহূর্তে রদ্রিগোর বিশ্রামকেই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন, যাতে আত্মবিশ্বাস ফিরে পেতে পারেন এবং নতুন মৌসুমের আগে নিজেকে নতুনভাবে প্রস্তুত করতে পারেন rodrygo.